ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য তৃতীয় ইউনিটের ব্যক্তিগত পরিচ্ছন্নতা এই বিষয়ের পঠন পাঠন। যে এই ব্যক্তিগত পরিচ্ছন্নতা শব্দটি কোন জায়গা থেকে আসছে, যে অংশ থেকে ব্যক্তিগত পরিচ্ছন্নতা এই বিষয়ের আলোচনা, সেই অংশটি হলো স্বাস্থ্যবিধান। স্বাস্থ্যবিধি বলতে আমরা বুঝি যে সকল জ্ঞানমূলক বা সচেতনতামূলক দিকসমূহ জেনে রাখলে, আলোচনা করলে বা জ্ঞানার্জন করলে আমরা আমাদের সুস্বাস্থ্য বজায় রাখার ক্ষেত্রে অবশ্য পালনীয় নিয়মকানুনগুলি জেনে রাখতে পারবো। পাশাপাশি দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের যত্ন ও রক্ষণাবেক্ষণ সম্বন্ধে সঠিক ধারণা অর্জন করতে পারবো, তাকেই আমরা বলি স্বাস্থ্যবিধি বা স্বাস্থ্যবিধান। এবার আসছি ব্যক্তিগত পরিচ্ছন্নতা এই বিষয়ের আলোচনা প্রসঙ্গে। তোমাদের পাঠ্যপুস্তকের পেজ নাম্বার টোয়েন্টি টু থেকে টোয়েন্টি থ্রি এই অংশের মধ্যে ব্যক্তিগত পরিচ্ছন্নতা এই বিষয়ের পঠন পাঠনের ক্ষেত্রে ত্বকের যত্ন, কানের যত্ন, দাঁতের যত্ন এবং চোখের যত্ন, এই চারটি মূল বিষয়ের পরিচ্ছন্নতা বিষয়ে বা যত্ন রক্ষণাবেক্ষণ বিষয়ে আলোচনা করা রয়েছে। চলে আসছি ত্বকের যত্ন এই বিষয়ের আলোচনায়। তোমরা প্রত্যেকেই জানো ত্বক হলো আমাদের শরীরের স্পর্শেন্দ্রিয়, আর এই ত্বকের যত্ন কিভাবে আমরা নেব সেই বিষয়টি সম্বন্ধে কয়েকটি পয়েন্ট জেনে নেওয়া যাক। প্রথমত, তোমরা প্রতিদিন দুই বেলায় স্নান করবার অভ্যাস গ্রীষ্মকালে রাখো, অবশ্যই এটি একটি সঠিক পদ্ধতি। কাজেই আমরা বলতে পারি দুই বেলা বিশুদ্ধ জলে স্নান করা ত্বকের যত্নের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত, প্রতিদিন জীবাণুনাশক সাবান সহযোগে স্নান করাটাও খুবই জরুরি। তিন নম্বর, ত্বকে যাতে অধিক পরিমাণে ধুলোবালি না জমে এবং ধুলোবালি যদিও বা আমরা টাচে আসি, সংস্পর্শে আসি, তাহলে সেগুলিকে ঝেড়ে নেওয়া, পরিষ্কার করে নেওয়া, প্রয়োজনে গা ধুয়ে নেওয়া, এই বিষয়গুলি কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। চতুর্থত, ত্বকের যত্নের ক্ষেত্রে মাঝে মাঝে গায়েতে যাতে ভিটামিন ডি সংশ্লেষ হয় সেজন্য সূর্যরশ্মি আমাদের লাগানো দরকার এবং এর পাশাপাশি কখনো কখনো বাষ্প স্নান করাও দরকার। বাষ্প স্নান বা স্টিম বাথের কথা তোমরা হয়তো শোনোনি। একটা ঘর থাকবে, সেই ঘরেতে বাষ্প বা স্টিম দেয়া থাকবে, সেই ঘরেতে কিছুক্ষণের জন্য এক নির্দিষ্ট সময়ের জন্য সেখানে রাখা হয়। ফলস্বরূপ সমগ্র বডির যে লোমকূপগুলো আছে, শরীরের লোমকূপগুলোর যে কার্যকারিতা সেটা বৃদ্ধি পায় এবং মানুষের বডি রিল্যাক্স ফিল হয়।
এবার আসছি কানের যত্ন এই বিষয়ের আলোচনায়। কানকে আমরা বলি শ্রবণেন্দ্রিয়। এই শ্রবণেন্দ্রিয় বা কানের যত্ন আমরা কি কিভাবে নেব? প্রথমত, যে জায়গায় বেশি শব্দ হবে বা যে জায়গায় বিকট কোনো শব্দ হয়, বিকট কোনো চিৎকার হচ্ছে, যন্ত্রাংশ বা কলকারখানার খুব জোরালো শব্দ হচ্ছে, সেগুলো থেকে দূরে থাকতে হবে। বিভিন্ন প্রকার শব্দবাজির এর যে প্রকোপ, সেই জায়গা থেকে যে নয়েজ পলিউশন আমরা হয় শুনি, সেগুলো থেকে দূরে থাকতে হবে। কানের রক্ষণাবেক্ষণের জন্য প্রয়োজনে নয়েজ হেলমেট ব্যবহার করতে হবে। আরেকটি বিষয়, আমরা অনেকেই আসক্তি আসক্তি হয়ে থাকি, এক বিষয়ের প্রতি আমরা অনেকেই আসক্ত, সেই বিষয়টা হলো যে অধিক সময় ধরে কানে হেডফোন দিয়ে জোরালোভাবে গান শোনা। এই বিষয়টা কিন্তু আমাদের অ্যাভয়েড করতে হবে। গান শুনতে হলে কোনো বক্সে শোনা যেতে পারে বা ফোনকে দূরে রেখে শোনা যেতে পারে, কিন্তু এই যে হেডফোনের ব্যবহার বা হেডসেটের ব্যবহার, এগুলোকে যতটা সম্ভব কমানো উচিত। এরপর আসছি, এই কানের যত্ন নেওয়ার জন্য খেয়াল রাখতে হবে যখন আমরা স্নান করব সেই সময় যাতে কানে জল না ঢোকে। তোমরা জানো কান যাতে ব্যথা না করে বা কানে যাতে পুঁজ যাতে না জমে, সেজন্য শীতকালে সাধারণত আমরা টুপি মাফলার ব্যবহার করে থাকি। এগুলো আমাদের জানাশোনার যে জানা উপায়ের মধ্যেই পড়ে, যেগুলো অবশ্যই কানের যত্ন রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি মনে হয় যে কানে কোনো সমস্যা রয়েছে, সেই ক্ষেত্রে অযথা কানকে খোঁচাখুচি না করে সরাসরি ডাক্তারের বা চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এর বাইরেও প্রতিদিন কান পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা সেই বিষয়টিকেও আমাদের খেয়াল রাখতে হবে। এর পরবর্তী ভিডিওয়ে আমি আসছি দাঁত এবং চোখের যত্ন কিভাবে আমরা নেব সেই বিষয়ে আলোচনা।